আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বন্ধুরা, welcome জানাচ্ছি Mawa Hatchery নতুন একটা ভিডিও দেখার জন্য। বন্ধুরা, আমরা গত সপ্তাহে যে মাছগুলো তুলেছি বিক্রি প্রায় শেষ পর্যায়ের দিকে, তো অল্প কিছু মাছ আছে, দেখেন সামান্য কিছু মাছ আছে। তো এই মাছগুলো চলে যাচ্ছে মুকরাপাড়ায় চৌরাস্তায়। তো দেখেন আমরা মাছগুলো রেডি করতেছি। এগুলো হচ্ছে 15 টাকা পিস করে নিতেছি, অর্ডার ছিল 15 টাকা পিসের। তো এখানে যেগুলো 20 টাকা পিস করে বিক্রি করি ওগুলো ছোটো ছোটোগুলা বাছাই করে দিয়ে দিচ্ছি 15 টাকা পিসে। তো ইনশাল্লাহ আপনাদের দোয়ার বরকতে প্রতিদিনে মাছ বিক্রি হচ্ছে, প্রতিদিন আমরা ডেলিভারি দিতেছি। তো ইনশাল্লাহ এই বছর যেরকম চাহিদা দেখা যাচ্ছে, গত বছরে এত চাহিদা ছিল না। তো মনে হচ্ছে যেন তাড়াতাড়ি মাছগুলো শেষ হয়ে যাবে। আমাদের এক পুকুরের মাছ প্রায় শেষ, দ্বিতীয় পুকুরের মাছ 1-2 মাস বিক্রি করতে পারবো হয়তোবা, এর মধ্যে শেষ হয়ে যাবে। তো আমার জন্য দোয়া করবেন। তো মাছগুলোর কোয়ালিটি কেমন, এই যে এই ভাইয়ের নাম্বার দেওয়া আছে, প্রয়োজন ওনার সাথে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।